তো ভাই আজকে তোমাদেরকে বিশাল একটা জায়গায় নিয়ে চলে এসেছি, হেভি হেভি সুন্দর জায়গা। আর পুরনো একটি জিনিস তোমাদেরকে দেখাবো, মানে পুরনো মানে বহু বছর বছর আগেকার জিনিস। তো সেইটা আমি তোমাদেরকে আজকে দেখাবো। তোমরা কেউ দেখেছো কি না এরকম কোনো জিনিস, আর তো সেইটাই তোমাদেরকে দেখাবো আজকে। খুব সুন্দর একটি লোকেশনে আছি আমি এখন। তো জায়গাটার নামও আমি তোমাদেরকে বলে দেবো, শুধু ভিডিওটা দেখতে থাকো তোমরা। তো চলো তোমাদেরকে দেখাই কি জিনিস আমি তোমাদেরকে দেখাতে যাচ্ছি। তো ভাই এই কাঠের ব্রিজটা তোমরা মানে কারা কারা দেখেছো এরকম কাঠের ব্রিজ, ছোট ছোট খালের নদীর বিলের যে কাঠের ব্রিজ আছে। তো এখন অধিকাংশ 99% এই ব্রিজ দেখা যায় না, খুব রেয়ার একটি জিনিস এই কাঠের পোল। আর এই কাঠের পোলটা অবস্থিত আছে ঠিক গড় মান্দারণ নাম তোমরা অনেকেই শুনেছো বা এসেছো এই জায়গায় পিকনিক করতে। তো সেই জায়গাটাতেও ওরে বাবরে এতটাই ভাইব্রেশন হচ্ছে, বাইকটা গেল, এতটাই জোরে কম্পন হচ্ছে, নিজেদেরকে ভয় লাগছে দাঁড়িয়ে থাকতে এই মানে ভাঙা ব্রিজের ওপর। তো এই ব্রিজটা মানে কিছু বছর আগে খুব উন্নত ছিল আর কি, মানে এই যে সাইডে দেখতে পাচ্ছ যেমন ঘেরা আছে, গার্ড আছে, এরকম গার্ড দেওয়া ছিল পুরোটাই, কিন্তু এখন অনেকটাই মানে ক্ষতিগ্রস্ত হয়েছে। গাড়িগুলো কীভাবে যাচ্ছে দেখো, গাড়িগুলো মানে গাড়িগুলো এমনভাবে যাচ্ছে এমন যে ব্রিজ না ভেঙে পড়ে যায়। তবে অসম্ভব ব্যাপার, কিন্তু ব্রিজটা কিছু মেরামত করা হয়েছে, আগের থেকে অনেকটাই মেরামত করা হয়েছে, কিন্তু উন্নত ছিল ব্রিজটা আগেতে, মানে খুব ভালো রকম। তো এই ব্রিজটা আর একটা বাইক এসেছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, দেখো শুধু বাইকটা এতটাই কাঁপবে, মানে ব্রিজটা ধারণার বাইরে, দেখতে পাচ্ছ। তো যেটা বলতে চাইছিলাম, এই ব্রিজটা আমার জন্ম থেকে দেখছি আমি, এই কাঠের পোলটা, মানে এই কাঠের পোলটা আমি জন্ম থেকে দেখছি।
হয়েছিল, হওয়ার পর ভেঙে যায়, হয়ে গিয়ে আবার এটাই রিপেয়ারিং করে চলছে।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা আচ্ছা, মানে ব্রিজটা তৈরি হয়েছিল অ্যাকচুয়ালি কতদিন আগে?
এই খাল ওই 15 বছর।
15 বছর আগে।
আর এই হাল ছিল,
তাহলে কি ছিল এখানটায়?
এটা এমনি খাল ছিল, না।
খালি ছিল, ব্রিজ থাকেনি? আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এই যখন তো ভেঙে চলে গেছিলো, নিচে নেমে গেছিলো, ওকে জিসিপি দিয়ে চালিয়ে ওই মাটি ফেলে মুখটা সমান করে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। তো ভাই এই ব্রিজটার জন্ম প্রায় 15 থেকে 20 বছর আগে, মানে বুঝতেই পারছো 15 থেকে 20 বছর আগে এই ব্রিজটা হচ্ছে জন্ম। আর এই ব্রিজটা তখন খুব সুন্দর ছিল কিন্তু। আর শুনতেই পেলে তোমরা যে এই ব্রিজটা মানে ঠিক করা হয়েছে, রিপেয়ার করা হয়েছে, এর আগে অনেক ভেঙে গেছিলো, আর সে ভাঙা অবস্থায় গাড়ি চলাচল খুব অসুবিধা হচ্ছিলো, তারপরে এই ব্রিজটাকে নতুনভাবে রিপেয়ার করা হয়। তো এখন মানে দেখতেই পাচ্ছ ব্রিজের অবস্থা কেমন। তোমাদেরকে এই জিনিসটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছ কত বছর পুরনো খুঁটি, তোমরা আন্দাজ করতেই পারছো কি অবস্থা হয়ে আছে এখন। যখন মানে খাল ভর্তি, যখন খাল ভর্তি জল ছিল তখন কিন্তু এই দেখতে পাচ্ছ এই আবর্জনাগুলো, এগুলো কিন্তু আটকেই কিন্তু পোলের ক্ষতি করে বেশি। দেখতে পাচ্ছ এই যে ভেঙে পড়ে আছে। এই ভেঙে পড়ে আছে দেখতে পাচ্ছ, তার উপরে খুঁটি দিয়ে ঠেক দিয়ে আছে। তো খুবই রিক্সি পোল এখন বলতে পারো। আর একটা খুঁটি তো দেখতেই পাচ্ছ লুজ পুরো, মানে পুরোটাই নিচের সাথে কাটা আছে, এই যে দেখতে পাচ্ছ কাটা আছে। তো খুবই বিপজ্জনক অবস্থায় এখন এই পোলটা আছে বলতে পারো তোমরা।